আর ঈদের যেটা বিশেষ যে রান্নাটা আমি করে থাকি, যেটা আমি আমার শাশুড়ির কাছে থেকে পেয়েছি, সেটা হচ্ছে যে প্রথমে কাটা
আমার শাশুড়ি আমার হাতের রান্না অনেক বেশি পছন্দ করেন। ঈদের দিন প্রথম যে মাংসটা কাটা হয় অনেক তরতাজা থাকে, আর সেই মাংসটা এনেই প্রথম প্রথম রান্না উঠিয়ে দিয়ে আমি আমার শাশুড়িকে খাইয়েছি। এভাবে যেন শাশুড়ির নামে অনেক অজানা তথ্যই প্রকাশ করে চিত্রনায়িকা apu biswas ঈদ আড্ডায় এসে কথা বলছিলেন। shakib khan সম্পর্কে আরও কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
কাটার পরেই প্রথম যে মাংসটা আছে সেটা একদম সে ফ্রেশ মাংসটা, ফার্স্ট মাংসটা, ওটা উনি রান্না করতে বসিয়ে দেন।
একদম ফ্রেশ মাংসটা।
চিত্রনায়িকা apu biswas শ্বশুরবাড়ির সম্পর্কে যেন অনেক বেশি প্রশংসা করেন এই নায়িকা। প্রত্যেকটা ঈদ আড্ডায় দেখা যায় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে এবং স্বামী shakib khan কে নিয়ে অনেক বেশি প্রশংসায় তিনি। শুধু তাই নয়, shakib khan এর পরিবারকে নিয়েও অনেক বেশি প্রশংসা করেন এই নায়িকা। তেমনই দেখা গেল একাত্তর টেলিভিশনের এক সাক্ষাৎকারে এসে কথা বলছিলেন তিনি, তখনই বলতেছিলেন কুরবানি ঈদের প্রথম যে মাংসটা কাটা হয় সেই মাংসটা অনেক তরতাজা থাকে, সেই মাংসটাই প্রথম প্রথম এনেই রান্না করতে হয়। আমার শাশুড়ি আমাকে শিখিয়ে দিয়েছে, আমি সেভাবেই রান্না করেছি এবং তাদেরকে খাইয়েছি, তারা খেয়ে অনেক বেশি খুশি হয়েছে। শাশুড়ির নামে এভাবে প্রশংসা করছিলেন। শুধু তাই নয়, তার রান্না তার শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি পছন্দ করেন এবং কি সে ভালোভাবে রান্না করতেও পারেন, এমনটি নিজের মুখেও বলতেছিলেন সেই মুহূর্তে। এদিকে শ্বশুর বাড়িকে নিয়ে ইদানিং apu biswas বেশি প্রশংসা করে থাকেন, আর এমন প্রশংসার কারণে ভক্তবিন্দুরা বিভিন্ন ধরনের মতামতই বিভিন্ন ধরনের মন্তব্যই করে থাকেন। অনেকেই বলেন apu biswas কি তাহলে আবারও shakib khan এর স্ত্রী হয়েই গেছে, তা না হলে এভাবে প্রশংসা করে কিভাবে? আবার কেউ বলছে এটার বলতে বাকি আছে নাকি, apu biswas আবারও shakib khan এরই বউ হবে। সত্য তো সত্যই, সত্য কখনো ধামাচাপা দিয়ে ধরে রাখা যাবে না। সত্যিকার অর্থে আপনার কি মনে হচ্ছে, আবারও কি shakib khan এর স্ত্রী হয়ে গেছে apu biswas, নাকি এর পিছনে লুকানো আছে অন্য কিছু? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।